আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রচারণায় ব্যস্ত সময় পার করতেছেন বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ। আমি সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা ঘরে ঘরে গিয়ে ধানের শীষের ব্যাপক প্রচারণা করবেন। সেই সাথে আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা সম্পর্কে সাধারণ মানুষকে যথেষ্ট বুঝিয়ে কথা বলবেন এবং আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান যে উদ্যোগ নিয়েছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত হয়ে সরকার গঠন করলে প্রত্যেকটি ফ্যামিলিকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, সেই সাথে কৃষকদেরকে কৃষক কার্ড দেওয়া হবে, যাতে তারা ভর্তুকি মূল্যে সার, কীটনাশক এবং কৃষি সরঞ্জামাদি খরিদ করে কৃষি নির্ভরশীল এই দেশকে সুন্দর এবং সাবলীলভাবে শস্য উপহার দিতে পারে। সুতরাং এই কৃষক কার্ড এবং ফ্যামিলি কার্ড সম্পর্কে।